এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
ধস নেমেছে, পাহাড়ি ধসে বদ্রীনাথের জাতীয় সড়ক বন্ধ হয়ে গিয়েছে, পাতালগঙ্গা এলাকাতেও ধস নেমেছে, বিপর্যস্ত চামোলি। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। আমার সহকর্মী কমলেশ চৌধুরী এই মুহূর্তে রয়েছেন। কমলেশ, এই মুহূর্তে কি পরিস্থিতি, আর কি কি জানা যাচ্ছে, আর কি কি এখনো পর্যন্ত কি কি পূর্বাভাস?
দেখো, এই মুহূর্তে যে ছবি আমাদের কাছে এসছে, উত্তরাখণ্ড এবং হিমাচলের একাধিক জায়গায় এরকম ধস নামছে হঠাৎ হঠাৎ করেই। গতকাল থেকেই বিভিন্ন অঞ্চলের ছবি আসছে। যোশীমঠ, বদ্রীনাথের চামোলি ডিস্ট্রিক্ট, মূলত চামোলি জেলা, এই এই অঞ্চলটাতে অনেক জায়গাতেই এরকম ধস নামছে।
হুম
প্রথমত বর্ষাকাল, এই ছবিটা এটা প্রতি বছরের ছবি হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, সেটা ভালো খবর। কিন্তু যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন এবং অনেক পর্যটক তো যান, বর্ষাকাল তাও যান, কিন্তু এই এই ঘটনাগুলো দেখা যাচ্ছে যে বর্ষাকাল এবং প্রচুর বৃষ্টি হলে, এবং যেহেতু এই অঞ্চলটা যোশীমঠ থেকে বদ্রীনাথ ধরো এই পুরো চামোলি জেলা, এখানে নানা ধরনের ডেভেলপমেন্ট হচ্ছে, রাস্তার রাস্তা চওড়া করা হচ্ছে, জলবিদ্যুৎ প্রকল্পের কাজ হচ্ছে, এবং তার ভার যে পাহাড় সইতে পারছে না, সেটা কিন্তু বারবার প্রকৃতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
হুম হুম ঠিকই।
এগুলো ওয়ার্নিং বেল বলা যেতে পারে যে বর্ষা এলেই পাহাড় একদম ধসে গলে নেমে যাচ্ছে।
হুম হুম
এবং এই ছবিটা, এই যোশীমঠের ছবি যেটা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি স্ক্রিনে, বা যোশীমঠ চামোলি জেলার যে ছবিটা দেখাচ্ছে যে বদ্রীনাথ হাইওয়ের উপর ধস নেমে পড়ছে, ভয়াবহ ধস। এই এই ঘটনাগুলো বারবার ঘটবে যখনই বেশি বৃষ্টি হবে, অল্প সময় বেশি বৃষ্টি হলে, এবং যেহেতু গাছ প্রায় নেই বেশিরভাগ জায়গাতেই, মাটি ধরে রাখার যে ব্যাপারটা সেটা নেই বৃষ্টি হলে।
কমলেশ, এই ধরনের পরিস্থিতিতে কমলেশ এই ধরনের পরিস্থিতিতে সুরক্ষামূলক ব্যবস্থা কি গৃহীত হতে পারে, কি করা যেতে পারে? কারণ এ তো সম্ভাবনার কথা আমরা জানতে পারছি, দেখছি লাগাতার বৃষ্টিতে পরেও হতে পারে।
দেখো, প্রথম সুরক্ষার কথা যেমন উত্তরবঙ্গ নিয়ে মুখ্যমন্ত্রী কদিন আগেই বলেছিলেন যে এই মুহূর্তে যারা পর্যটক তারা উত্তরবঙ্গ এড়িয়ে চলুন, বিশেষ করে পাহাড়ি অঞ্চল যাবেন না। প্রথম অবশ্যই সাজেশন হচ্ছে যে এই মুহূর্তে বর্ষা, এবারে বর্ষা যা হচ্ছে, অল্প সময়ে বেশি বৃষ্টি সমস্ত পাহাড়ি অঞ্চলেই, সেটা আমাদের উত্তরবঙ্গ হতে পারে বা ওদিকে মেঘালয় ধরো, অরুণাচল, ইভেন উত্তরাখণ্ড, হিমাচল, নেপাল, পাহাড়ি অঞ্চলে প্রবল বর্ষণ চলছে। ফলে এই মুহূর্তে যারা ঘুরতে যান, কাজে যেতে হয় সেটা একটা ব্যাপার থাকে, কিন্তু খুব প্রয়োজন না হলে পাহাড় এড়িয়ে চলতে হবে, এক নম্বর। এবং দু নম্বর যেটা, সেটা লং টার্ম, সেটা একটা পলিটিক্যাল ইস্যু, যে পাহাড়ে যে ডেভেলপমেন্ট হচ্ছে, রাস্তা চওড়া করা থেকে শুরু করে প্রচুর জলবিদ্যুৎ প্রকল্প, যার চাপ একেবারেই পাহাড় নিতে পারছে না, সেই প্রকল্পগুলো বারবার করে খতিয়ে দেখা যে পাহাড়ে কি ধরনের প্রকল্প করা যেতে পারে এবং কি ধরনের প্রকল্প করা যেতে পারে না, সেইটা কিন্তু দেখতে হবেই।
বেশ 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 কমলে কমলেশ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন।
শুভজিৎ।
লক্ষ্মীনারায়ণ শতপথী অধ্যাপক, তার সঙ্গে তার সঙ্গে কথা বলবো, তার কাছে জানতে চাইবো যে লক্ষ্মীনারায়ণ বাবু, আপনাকে স্বাগত জানাই টিভি নাইন বাংলায়। যে ছবি দেখাচ্ছি সেই ছবি দেখে সত্যি উদ্বেগ হচ্ছে সেখানকার মানুষজন, এবং যেভাবে বিপর্যস্ত চামুলি। একটা বিষয় জানতে চাই যে এই ধরনের পরিস্থিতির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, কারণ প্রকৃতি থেকে প্রকৃতিকে সেইভাবে তো কন্ট্রোল করা যাবে না, কিন্তু সুরক্ষামূলক ব্যবস্থা কি কি গৃহীত হতে পারে, মানে বিপদ কিভাবে এড়ানো যেতে পারে, একটু যদি বলেন প্লিজ।
দেখুন, আমাদের প্রথম কথা হচ্ছে যে ভূমির ব্যবহার, সেইটার মধ্যে আমরা যে ধরনের পরিবর্তনটা আনছি সেইগুলো কোনোটাই টেকসই নয়।
হুম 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 হুম
অর্থাৎ আমরা পাহাড় কেটে ফেলছি, পাহাড়ের যেটাকে আমরা স্টেবিলিটি বলি সেইটা রক্ষা করতে হবে। তার জন্যে যে ধরনের মুভমেন্টের জন্য যেগুলো হালকা পরিবহন সেই ধরনের ব্যবস্থা করতে হবে।
হুম হুম হুম
ঘর বাড়ি ওই রকম বহুতল যেগুলো সেগুলো করা যাবে না, এবং পাহাড়ের ওপরে মানুষের চাপ সেটাকে যতটা সম্ভব কমাতে হবে।
হুম হুম
পর্যটনও আমাদের যেটা হয় যে গরমকালে প্রচুর লোক চলে যায়, শীতকালে যায় না। ফলে গরমকালের দিকে তাকিয়ে আমরা প্রচুর বাসস্থান, প্রচুর খাবার দাবারের ব্যবস্থা, প্রচুর মানে যানবাহনের ব্যবস্থা করি।
হুম হুম
এইগুলো আমাদের কমাতে হবে। আমাদের ডেস্টিনেশনের সংখ্যা বরং বাড়াতে হবে, আমাদের নিচের দিকের ট্যুরিজম বাড়াতে হবে, যেগুলো অন্যান্য জায়গায় নতুন নতুন ডেস্টিনেশন খুঁজতে হবে।
হুম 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 হুম।
এইগুলো যদি আমরা করতে না পারি তাহলে কিন্তু পাহাড়।